Hello everyone, welcome to new Facebook blog. আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্কুলে। আসলে স্কুলে বসে একটা কাজ করছি, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি এবং করেও ফেললাম। যেহেতু আমার দৈনন্দিন কাজের মধ্যে আপনারাও আমার একটা পার্ট, তাই আসলে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো এ হচ্ছে একটা জরুরি একটা কাজ করতেছিলাম। কাজ করতে করতে মনে হলো যে ভিডিওটা স্টার্ট করে দেই, আমার কাজটা হয়ে যাক। যেহেতু সারাদিন স্কুলে থাকে, আসলে এক্সট্রাভাবে আসলে ভিডিও করার সময় পাই না। তাই আসলে যতটুকুই সময় পাই, যাই করি সারাদিনে, ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাই দেখা যাচ্ছে যে বেশিরভাগ ভিডিওই আমার স্কুলের ভিডিও হয়ে যাচ্ছে। তো আশা করি সবাই খুব আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই যে এটা হচ্ছে আসলে কি একটা বিষয় নিয়ে আসলে একটা চিন্তা করতেছিলাম এবং লিখতেছিলাম এবং একটু কথাও বলতেছিলাম সবার সাথে। তো এই যে অবশেষে যে কাজ টাজ করে, মানে আসলে সারাদিনে এতই ব্যস্ত থাকতে হয়, তারপর যখন একটু চেয়ারে বসে মনে হচ্ছে যে একদম দুনিয়ার ক্লান্তি চলে আসে। তো এভাবে আসলে সারাটা দিন চলে যায়। আসলে স্কুলে ঢুকলে কখন যে 4টা বেজে যায় টেরই পাওয়া যায় না। মানে মনে হচ্ছে যে এই তো একটু আগে এসছি, মানে এতই কাজের চাপ, মনে হচ্ছে যে আসলে কি বলবো, মানে দম ফেলানোর সময় নেই। এই যে আমার একজন কলিগ বলতেছেন যে আসলে কখন যে 4টা বেজে গেল টেরই পেলাম না। তা এই হচ্ছে অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন যে আমার আসলে কার সাথে আসলে অনেক কড়াভাবে সম্ভবত কথা বলতেছি, কারণ এখনই কিছু স্টুডেন্ট আসছে, এমন এক বিচার নিয়ে আসছে যেটা আসলে একটু হাসিও পাচ্ছে। তাই আমরা সবাই মিলে একটু হাসাহাসি করতেছিলাম এবং ওই বিচারটা একটু করতেছিলাম এবং ওর সাথে কথা বলতেছিলাম, টিচারদের সাথে কথা বলতেছিলাম যে আসলে কিভাবে কি করা যায়। আসলে সব প্রতিষ্ঠানের বোধহয় একই অবস্থা, যে সালিশ দরবার বোধহয় সারাদিনই করা লাগে। তা আমাদেরও একই অবস্থা, আমরা আসলে ব্যতিক্রম নই। তো এইভাবেই চলে আসলে সারাটা দিন। তারপরও যেহেতু স্কুলকে সঠিকভাবে চালাতে হবে, সুন্দরভাবে চালাতে হবে, তো সেই লক্ষ্যে আমরা আসলে কাজ করি এবং সেইভাবে আমরা সারাটা দিন পরিশ্রম করি। তো অবশেষে সমস্যাটার সমাধান করে তারপর আমরা এই যে আমি আসলে স্টুডেন্টদের সাথে কথা বলতেছিলাম এবং সবাই সেটা নিয়ে একটু হাসতেছিল, একটা মজার একটা বিষয়, যেটা অবশ্য আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। তো আমাদের আসলে কাজ শেষ, তাই একটা কি একটা বিষয় নিয়ে আসলে খুব হাসাহাসি করতেছিলাম এবং সবাই খুব হাসতেছিল, তাই আসলে একটু আনন্দ হচ্ছিল। তো এই হচ্ছে অবস্থা। স্কুলে আসলে সারাদিন এতই ব্রেনের কাজ থাকে, যেটা আসলে একটু মনটা ফ্রেশ না থাকলে আসলে মনে হচ্ছে যে পড়ার কাজগুলো করাই যায় না। তাই আসলে মাঝে মধ্যে একটু বিনোদনের চেষ্টা করি, একটু আসলে হাসাহাসির চেষ্টা করি, যাতে আমাদের মাইন্ডটা ফ্রেশ থাকে এবং সঠিকভাবে আমরা কাজটা করতে পারি। এই তো, তো এইভাবে চলে যায়। তবে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।